হ্যাঁ রে বন্ধা, এটা কি করতেছ? তোমার আমি কইছিলাম না সিগারেট স্বাস্থ্য পক্ষে হানিকারক? হ্যাঁ, তারপর কেন খাইতেছো? খাইবা না তুমি। তুমি আমারে কথা ছাড়ো, তুমি আমারে লেখা দাও, লেখা দাও যে তুমি সিগারেট খাইবা না। লেখা দাও তুমি, তুমি আজকে আমারে লেখাই দাও।
এই লো ভাই, তোরা আমি লেখা লেখা দিলাম, আজকের থেকে আমি সিগারেট খাবো না। হয়েছে শান্তি শান্তি তো?
হ্যাঁ ঠিক আছে, লেখা তো দিছো, বাট একটা কথা না, তুমি প্রমিস করো, করো, হ্যাঁ ছাড়ো, করো, করার দরকার নাই, তুমি আমার লেখা দাও এখানে যে না প্রমিস আমি আজকে তিগা সিগারেট খাবো না।
ও প্রমিস না? দাঁড়া, প্রমিসটা আমি শিখাই গিয়া তারপর লেখা দেবো।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা।